Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের উপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ফেসবুকের উপরে তুমি ভিডিওস বানাও। আর বন্ধুরা, তুমি এই সব ভিডিও কিসের জন্য বানাচ্ছ ফেসবুকের উপরে? যাতে তোমার ফেসবুকের উপরে বেশি পরিমাণ ফলোয়ার্স গেইন হয়। কিন্তু বন্ধুরা, এই সেটিংটা তুমি এখনও চালু করনি আর কাজ করে যাচ্ছ ফেসবুকের উপরে, তাহলে কিন্তু কখনোই বেশি পরিমাণ ফলোয়ার্স গেইন করতে পারবে না। যদি এই সেটিংগুলো, আমি যে সেটিংগুলো বলবো, এই সেটিংগুলো চালু করেছো, তাহলে অবশ্যই তুমি কিন্তু বেশি পরিমাণ ফলোয়ার্স তোমার ফেসবুকের উপরে বাড়াতে পারবে। আমার স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করে দেখো বন্ধুরা, এইখানে একটা যে চ্যানেল এসেছে ফেসবুকের, আর সাইডে কিন্তু এখানে কিন্তু ফলো বাটন শো হচ্ছে। কিন্তু তোমার যদি কোনো মানুষের কাছে তোমার পেজটা যায়, এইরকম ফলো বাটন কিন্তু শো হবে না, কারণ তুমি সেটিংটা ইনেবল করে রাখোনি। কিভাবে তোমার শো হবে ফলো বাটন? যদি তুমিও এইরকম সেটিং ইনেবল করতে চাও যেখানে তোমার সাইডে এখানে ফলো বাটন শো হবে, তুমি কাউকে এখানে দেখো কোনো ধরনের এখানে কমেন্ট করেছো, কমেন্ট করলে এখানে কমেন্টেও এখানে সাইডে এখানে ফলো বাটন শো হবে, তাহলে বন্ধু আজকের এই ভিডিওটা তোমার দেখা উচিত। আজকের ভিডিওতে আমি তোমাদের একটা সেটিং বলবো। এই একটা সেটিং যদি ইনেবল করে দিয়েছো, এই তুমি কাউকে মেনে নাও কমেন্ট করেছো, এই কমেন্টের নিচে এখানে সাইডে কিন্তু এইভাবে ফলো বাটন এখানে শো হবে, যেটা দেখো এখানে কিন্তু শো হচ্ছে না, অন্য কারো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপর দেখো এখানে দেখো একটা চ্যানেল, তার এখানে ফলো বাটন এখানে শো হচ্ছে। দেখো মেনে নিচ্ছি আমি ভিডিওটাকে জাস্ট দেখছি, ভিডিওটা আমার পছন্দ হয়েছে, পেজটা আমি ফলো করতে চাই। ফলো করার সময় কি আমি পেজের ভেতরে ঢুকবো, তারপরে গিয়ে ফলো বাটন কোথায় আছে খুঁজবো, তারপরে গিয়ে ফলো করবো, এত সব করবো। কিন্তু এখানে যদি ফলো বাটনটা আমার চোখের সামনে শো হয়, তাহলে আমি এক ক্লিকেই কিন্তু এখানে ফলোটা করে দেবো। তো এইভাবেই বন্ধুরা ফলো বাটনটা কাজ করে। দেখো এখানে কিন্তু সবার কম বেশি, দেখো এইখানে দেখো এইখানে একটা আইডি, এখানে কিন্তু ফলো বাটন শো হচ্ছে না, কারণ ইনি করে রাখেনি। কিন্তু দেখো এখানে যেগুলো রয়েছে এই আইডিটা দেখো ইনি কিন্তু করে রেখেছেন, তাই ইনি কিন্তু শো হচ্ছে। তো এইভাবে যদি তুমি আগে চেক করে নাও তোমার ফলো বাটনটা অ্যাড করা রয়েছে কিনা, তারপরে যদি অ্যাড না করা থাকে তাহলে অবশ্যই তুমিও ফলো বাটনটা অ্যাড করে নাও। তো কিভাবে করবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এর জন্য বন্ধুরা সবার প্রথম প্রোফাইলের অপশানে ক্লিক করে দাও। ক্লিক করার পর দেখো এখানে থ্রি ডটের অপশানে ক্লিকটা দিয়ে দাও। এখানে চেক করে নাও যে turn on professional mode, professional mode তোমার অন করা রয়েছে কিনা। বেশিরভাগ আইডিতে প্রফেশনাল মোড অন করা রয়েছে, নাইলে কিন্তু ফলোয়ার শো হয় না। তো অবশ্যই তোমার প্রফেশনাল মোড অন করা রয়েছে, অবশ্যই চেক করে নেবে এই জিনিসটা, না থাকলে অন করে নাও। এবার দেখো এখান থেকে ব্যাক করে দাও। ব্যাক করে দেওয়ার পর দেখো এখানে তুমি একটা জিনিস পাবে, সেটা হলো দেখো এইখানে কিন্তু এইরকম থাকে, এইখানে কিন্তু যে নতুন প্রবেশ করবে এইখানে কিন্তু তার এখানে দেখো অ্যাড স্টোরি আর এখানে কিন্তু ফলো বাটনের অপশন থাকবে। তো এখানে আমার আমি নিজে এখানে দেখাচ্ছি না, আমি যদি অন্য কোনো আইডি থেকে দেখি তাহলে কিন্তু এখানে আমার ফলো বাটন শো হবে, এখানেও ক্লিক করে মানুষজন ফলো করতে পারে। আর এখানেও যদি তোমার ফলো বাটন শো হচ্ছে না, এখানেও কিন্তু ফলো বাটন চলে আসবে। দেখো বন্ধুরা এই সেটিংটা করবে এই ফলো বাটন অ্যাড করার জন্য দেখো সবার প্রথম তুমি চলে আসবে তোমার দেখো এখানে ফেসবুকের ভেতরে আসার পর এই যে দেখো থ্রি লাইনের অপশন দিচ্ছে, থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে একটা অপশান দিচ্ছে, সেটা হলো সেটিংস। সেটিংসের অপশানে ট্যাপ দেবে। সেটিংসের অপশানে ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস খুলে যাবে। দেখো এইখানে হালকা করে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পর দেখো এখানে কয়েকটা অপশান পাবে, সেটা হলো এই অপশানে দেখো how people find and contact you, এই যে বাটনটা, এই বাটনের অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর বন্ধুরা এইরকম ইন্টারফেস থাকবে। দেখো এখানে তোমার কিছুগুলো থাকবে ডাইরেক্ট পাবলিশ করা, কিছুগুলো থাকবে friend of friend for friend, বা কিছুগুলো থাকবে দেখো এখানে যেমন কিছু রয়েছে ফ্রেন্ড, ফ্রেন্ড ফর ফ্রেন্ড, তারপরে রয়েছে এখানে ফ্রেন্ড, এইভাবে করা থাকবে। তো এইখানে তুমি প্রত্যেকটা পাবলিশ করে দেবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ফার্স্টেরটা এখানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এখানে ফ্রেন্ড ফর ফ্রেন্ড আর এভরি অল করা আছে, তো অবশ্যই এটা এভরি অল করে নেবে। তারপরে সেকেন্ডে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এখানে ফ্রেন্ড ফর ফ্রেন্ড, এখানে দেখো ফ্রেন্ড করা আছে, মি করা আছে, তারপর দেখো অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে জাস্ট পাবলিশ করে নেবে, মানে এটা যেন সবাই দেখতে পায় এইরকমভাবে পাবলিশ করে নেবে। এরপরে নেক্সটের অপশানে ক্লিক করবে, নেক্সটের দেখো নেক্সটে দেখো ফ্রেন্ড ফর ফ্রেন্ড করা থাকবে, তো এখানে কন্ট্যাক্টে এভরি করে দেবে। তারপর দেখো এটাও এখানে ফ্রেন্ড ফর ফ্রেন্ড করা থাকবে, দেখো এখানে করা আছে, তারপর দেখো ফ্রেন্ড ফর ফ্রেন্ড, তারপর এটাকেও এভরি করে দেবে। এবার শুধু মি করবে না, শুধু মি করলে শুধু তুমি দেখতে পাবে, অবশ্যই এটি করবে না, ফ্রেন্ড ফর ফ্রেন্ড বা এখানে পুরো পাবলিশ করে দেবে। এটা হয়ে গেল আমাদের এক নম্বর সেটিং। এবার এখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করার পর বন্ধুরা এবার এখানে দেখো আবার একটা সেটিং পাবে, সেটা হলো দেখো ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। দেখো এই যে অপশনটা, এই অপশনের উপরে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে এতগুলো অপশন থাকবে, তার মধ্যে ফার্স্টেরটা এটা পাবলিশ করাই থাকবে, তোমারও পাবলিশ এটা করা থাকবে। তারপর দেখো ডিফল্টভাবে প্রত্যেকটা এখানে ফ্রেন্ড ফর ফ্রেন্ড করা থাকবে বা ফ্রেন্ড করা থাকবে, এই রকম থাকবে। তো এখানে ক্লিক করবে, ফ্রেন্ডের অপশানে ক্লিক করবে, পাবলিশার অপশানে ক্লিক করবে, আবার সেকেন্ডটা ফ্রেন্ডের অপশানে ক্লিক করবে, পাবলিশার অপশানে ক্লিক করবে, তিন নম্বরের অপশানে ক্লিক করবে, পাবলিশার অপশানে ক্লিক করবে, চার নম্বরেও এখানে ক্লিক করবে, পাবলিশার অপশানে ক্লিক করবে, পাঁচ নম্বরে ওখানে পাবলিশ করে নেবে। প্রত্যেকটা এখান থেকে পাবলিশ করে নেবে। এইগুলো হয়ে গেল তোমার এখান থেকে প্রত্যেকটা পাবলিশ। দেখো যে কোনো ধরনের ফলোয়ার্স অ্যান্ড পাবলিক অ্যান্ড তোমার পাবলিশ হয়ে গেল। মানে বন্ধুরা তুমি যে কোনো কাউকে কমেন্ট করবে বা পাবলিশ তোমার এখানে দেখবে, সেগুলো কিন্তু সে তোমার ফলো বা দেখতে পাবে। এটাই হয়ে গেল আমাদের সেটিং। এরপরে বন্ধুরা আরও কিছু জিনিস রয়েছে, সেগুলো ধরো এখানে ধরো তো স্টোরির ভেতরে কিন্তু এখানে দেখাবে, দেখো স্টোরি অপশানে ক্লিক করবে, প্রাইভেট স্টোরি অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এখানে স্টোরি ফ্রেন্ড করে রেখেছে বা এখানে শুধু নিজেদের বন্ধুদের মধ্যেই কেউ করে রেখেছে। তো আমি বলবো স্টোরি এখানে পাবলিশ করে নাও, তাতে কী হবে স্টোরিতে তোমার বেশি পরিমাণ ভিউজও আসবে, আর যারা স্টোরি দেখবে স্টোরি করে কিন্তু ফলো বাটন থাকবে, যারা স্টোরি দেখেও তোমার পছন্দ করবে তারাও কিন্তু স্টোরি দেখে এখানে ফলোটা করে নিতে পারবে। তো ওখানে পাবলিশ বাটনটা ইনেবল করে নেবে, দেখো স্টোরিতেও ইনেবল করে নেবে। তো এটা আমি করে রেখেছি। এরপরে বন্ধুরা চলে আসবে পোস্ট। কোনো ধরনের পোস্ট করেছো, পোস্ট মানে বন্ধুরা পোস্টে অনেক রকমের জিনিস থাকে, যেমন কিছু লেখা বা ফটো, সেইগুলো হয় পোস্ট। তো দেখো পোস্টের অপশানে ক্লিক করবে, পোস্ট করার পোস্টের অপশানে ক্লিক করার পর দেখো এখানে কী করা থাকবে, এখানে তোমার ফ্রেন্ড ফ্রেন্ড করা থাকতে পারে বা অনলি মি করা থাকতে পারে বা অন্য এখানে যে কোনো ডিফল্ট সিলেক্ট করা থাকতে পারে, জাস্ট এখানে সিলেক্ট করে নেবে, যেমনটা আমার এখানে পাবলিশ সিলেক্ট করা রয়েছে। তো এই সেটিংটাও তোমাদেরকে বলে দিলাম। তারপরে বন্ধুরা চলে যাচ্ছি রিলস। হ্যাঁ বন্ধুরা, রিলসই এমন একটা জিনিস যেটা দেখে কিন্তু মানুষজন ফলো করে। দেখো এইখানে কিন্তু রিলসের অপশানটাও কিন্তু ফ্রেন্ড করা থাকে বা এখানে অন্য কিছু সিলেক্টের অপশানেও তুমি এখানে একটা দিয়ে এখানেও পাবলিশ করে নেবে। তো বন্ধুরা এখানে আমাদের হয়ে গেল প্রত্যেকটা এখান থেকে একটা একটা করে আমরা পাবলিশ করে নিলাম। এতে কী হবে বন্ধুরা, যে কোনো ধরনের তুমি কাজ করো না কেন, স্টোরি দাও না কেন, রিলস দাও না কেন, পোস্ট দাও না কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমার এখানে ফলো বাটন শো হবে। এবার সেটিং তুমি অবশ্যই অন করে নেবে, এই কয়েকটা সেটিং অন তোমরা করে নেবে। করার পর বন্ধুরা এখানে কিন্তু আর কোনো ধরনের সেটিং নেই যেই সেটিংগুলো তোমরা এখানে করবে। তো এই সেটিংগুলো করার সাথে সাথেই বন্ধুরা তোমাদের কি হবে, যে ফলো বাটন রয়েছে এটা কিন্তু মানুষজনের কাছে শো হবে, তারা কিন্তু দেখতে পারবে তোমার ফলো বাটনটাকে, তোমরা ফলো করতে পারবে। এবার বন্ধুরা আরও একটা জিনিস থাকে, সেটা হলো প্রোফাইলের ভেতরে অনেকেই ফলো বাটন শো হয় না। দেখো প্রোফাইলের অপশানে ট্যাপটা দিয়ে দেই, দেওয়ার পর দেখো এখানে থ্রি লাইনের অপশানে ট্যাপটা দেবো। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে এখানে ভিউ অ্যাজ বলে দেখো এখানে একটা অপশান দিচ্ছে, দেখো ভিউ অ্যাজের অপশানে তুমি ট্যাপটা দেবে। দেখো বন্ধুরা আমি ভিউ অ্যাজের ভেতরে ট্যাপটা দিয়েছি, দেওয়ার পর বন্ধুরা দেখো এইরকমভাবে দেখো বাইরের কারোর কাছে যখন আমার প্রোফাইল শো হয় দেখো এইভাবে শো হয়। দেখো পাবলিশ এটা করা থাকবে, দেখো এখানে পাবলিশ করা থাকবে, দেখো এখানে সাইডে কিন্তু এইভাবে ফলো বাটন শো হবে। তো যার আমার ভিডিও দেখে হবে সে আমাকে ফলো করতে চাইবে, সে জাস্ট আমার প্রোফাইলের ভেতরে চলে আসবে, তারপরে এসে এখানে ফলো বাটনে হালকা করে ট্যাপটা দিয়ে দেবে, আর এখানে কিছু করার দরকার নেই, সাথে সাথে সে আমার আইডিকে ফলো করে ফেলবে। এটা বাইরের কাছে মানুষের কাছে যখন তোমার প্রোফাইল যাবে তখন এইরকম দেখাবে। তো বন্ধুরা ভিউ অ্যাজের ভেতরে আসবে, আসার পর এই জিনিসটা অবশ্যই চেক করে নেবে এখানে যে ফলো বাটনটা এটা এখানে শো হচ্ছে কিনা। আরও বন্ধুরা তোমার এখানে ফলো বাটন অনেকেই শো হয় না, যাদের বাটন শো হয় না তারা অবশ্যই নিচে কমেন্ট করে বলবে যে দাদা আমার ফলো বাটন শো হয়নি। এই যে সেটিংগুলো বললাম এই সেটিংগুলো করার পরেও যাদের ফলো বাটন শো হয়নি তারাও নিশ্চয়ই কমেন্ট করে বলবে দাদা আমার ফলো বাটন শো হয়নি। এবার বন্ধুরা দেখো তোমাদেরকে কিছু আমি বলছি যে এই জিনিসগুলো তোমরা কিভাবে দেখবে। দেখো এখান থেকে আমি পুরো বেরিয়ে চলে আসছি, এর লিঙ্কটা আমি এখানে জাস্ট কপি করে নিচ্ছি। কপি করার পর ফেসবুকে আমি একটা অন্য আইডি এখানে করে বের করব, এই আইডি থেকে আমি বেরিয়ে চলে যাব। তো বন্ধুরা অন্য একটা আইডি থেকে গিয়ে তুমি চেক করবে, তোমার কিন্তু এখানে ফলো বাটন এসে গেছে। আর তোমার বাইরে যারা কন্ট্যাক্টে নেই, যারা তোমার ফ্রেন্ডে নেই বা তোমার কন্ট্যাক্টে নেই, তারা কিন্তু অবশ্যই তোমার ফলো বাটনটাকে দেখতে পারবে আর তোমাকে ফলো করতে পারবে। তো আশা করি বন্ধুরা এই সেটিংটা তুমি অবশ্যই এনেবল করে নেবে নিজের ফেসবুকের উপরে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম ইন্টারেস্টিং দেখার জন্য। চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।